বহিরাষ্ট্র সুদূর রাশিয়া থেকে পর্যটকরা আসলেন ত্রিপুরার অন্যতম পর্যটন কেন্দ্র নারিকেল কুঞ্জের মনোরম দৃশ্য উপভোগ করতে। ভারতের ছোট্ট পার্বত্য ত্রিপুরা রাজ্যের বৃহত্তম জলাধার ডুম্বুর জলাশয়ের মধ্যমণি নারকেল কুঞ্জ। 2018 সালে ত্রিপুরাতে বিজেপি সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর ত্রিপুরা সরকারের পর্যটন দপ্তরের প্রচেষ্টায় নারিকেল কুঞ্জকে সাজিয়ে তুলে একটি সুন্দর পর্যটন স্থল হিসেবে পরিণত করেছে। এই পর্যটন স্থল এখন শুধু আমাদের সারা ভারতেই নয়, ভারতের বাইরের দেশে প্রসিদ্ধ হচ্ছে এবং ভ্রমণ পিপাসুদের মুগ্ধ করছে। দেশ বিদেশ থেকে ছুটে আসছে পর্যটকরা নারিকেল কুঞ্জের মনোরম দৃশ্য উপভোগ করতে। বহিরাষ্ট্র রাশিয়া থেকে দুই ভ্রমণ পিপাসু ছুটে আসলেন নারকেল কুঞ্জে। তারা ঘুরে দেখলেন নারকেল কুঞ্জ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাশিয়া থেকে আগত দুই পর্যটক জানান, ওনারা নারিকেল কুঞ্জ দেখে খুব মুগ্ধ এবং এখানে দৃশ্য খুবই মনোরম। তারা খেয়েছেন ডুম্বুর জলাশয়ের মাছ এবং স্থানীয় মানুষদের বানানো বিভিন্ন খাবার খুব ভালো লেগেছে তাদের। পাশাপাশি তারা আর কি জানিয়েছেন আপনাদের সামনে তুলে ধরছি।
নজরে এসছে। গতকালকে ডাইরেক্টরকে বলা হয়েছে, ডাইরেক্টর ডিএম ধলাইয়ের সঙ্গে টেক আপ করেছেন। আমি পার্সোনালি ডিএম ধলাইয়ের সঙ্গে কথা বলেছি এবং পুলিশ পিকেট সেখানে বসিয়ে দেওয়া হয়েছে। পুলিশ পিকেট বসিয়ে না, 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 সেটা দেওয়ার কোনো হবে না।
অস্থায়ী ব্রিজে কি এখন আরো অবৈধভাবে
কারণ স্থানীয়, দেখুন, স্থানীয় উৎসাহী যুবক যারা সেটা করেছে, তাদের সাথে ডাইরেক্টরও কথা বলেছেন যে এটা অবৈধ, এটা কখনোই প্রশ্রয় দেওয়া হবে না, সেটা যেন অবিলম্বে বন্ধ করে। এবং দপ্তরের কথা শুনে, ডাইরেক্টরের সঙ্গে কথা বলে, ডিএম এর কথা শুনে সেটা বন্ধ করে দেওয়া হয়েছে এবং পুলিশ পিকেট সেখানে বসিয়ে দেওয়া হয়েছে।
ব্রিজটা কবে নাগাদ?
মেরামতির কাজ চলছে, ইঞ্জিনিয়ারিং বিষয় কাজ চলছে। আশা করা যাচ্ছে আগামী 10 থেকে 15 দিনের মধ্যে সেটা পুনরায় চালু হবে।
স্যার,
পাবলিক সেফটির জন্য এটাকে আপাতত বন্ধ করে রাখা।
স্যার, একটা শুভেচ্ছা বার্তা দেওয়ার জন্য আমার আজকে তো পয়সা।
আপনারা আজকে নারকেল কুঞ্জ গেছিলেন?
হ্যাঁ।
কোথা থেকে আসছেন আপনারা?
আমরা আইছি অমরপুর থেকে।
আচ্ছা, নারকেল কুঞ্জতে গেছেন, ওই যে ব্রিজ দিয়ে পার হইতে কি টাকা দেওয়ান লাগছে আজকে?
হ্যাঁ, দেওয়ান লাগছে, 20 টাকা করে।
20 টাকা করে?
20 টাকা করে, প্রতি মাথা 20 টাকা করে দেওয়া লাগছে আমরা।
এই ব্রিজের পথে যাইতে গেলে?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সুরেশ রিয়াং।